হাই এভরিওয়ান, সবাইকে Living with Happiness এর আরও একটা নতুন ব্লগে স্বাগত। আজকে সানডে, আর sundayspecial একটা মেনু বানাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করা যাক। এখানটায় যে দেখো paneer কেটে নিয়েছি ছোট ছোট করে, আর তার সাথে এখানটায় পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা কুচি, আদা রসুন ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আজকের এই চিলি পনির বানাবো, ভাবলাম তোমাদের সাথে এটা শেয়ার করা যাক। এই যে পনিরগুলোতে একটু ম্যারিনেট করে নেব, সামান্য পরিমাণ নুন দিয়ে নিলাম, আর তার সঙ্গে দিয়ে নেব কালো জিরে, মানে যেটা হচ্ছে কি ব্ল্যাক পেপার, ওটা একটুখানি দিয়ে নেব গুঁড়োটা। আর তার সাথে অবশ্যই করে কর্নফ্লাওয়ার লাগবে, কিন্তু কর্নফ্লাওয়ার খুব বেশি পরিমাণে দেবে না, মানে আমরা চিলি চিকেনে যতটা পরিমাণ দিয়ে থাকি এতে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার দেব। আর তার সাথে দেব সয়া সস। সব কটা দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তার আগে বন্ধু তোমাদের সাথে কিছু কথা বলে নিই। আমার দার্জিলিংয়ের এখনও কিন্তু অনেক ব্লগ বাকি আছে, যেগুলো এখনও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেক কাজেতে ব্যস্ততার কারণে বা কিছু ভিডিও একটু আমার প্রবলেম হচ্ছিল, সেই জন্য দেয়া হয়নি। সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এখনও দার্জিলিংয়ের অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি এখানে কিন্তু সামান্য পরিমাণ সয়া সস দিয়ে নিয়েছি। এই রান্নাটা না খুব টেস্টি হয় আর খেতেও খুব ভালো লাগে। ভাবলাম আজকে একটু নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করি। ঘুরতে তো সবসময় যাচ্ছি, একটু মেনু শেয়ার করলে বেশ ভালোও লাগে, কারণ মাঝে মাঝে সবাই চায় মজাদার খাবার বানিয়ে খেতে। আর এটা না আমি প্রায় সময়ই বানাই, কারণ আমি চিকেনটা খাই না, ওই জন্য বাড়িতে যখনই চিলি চিকেন বা চিকেনের কিছু হয় তখনই আমি পনিরের এই রেসিপিটা বানিয়ে নিই।
কড়াই তেল দিয়ে
দিয়েছি। দেখো তেলটা যখন গরম হয়ে আসবে তখন ম্যারিনেট করা পনিরগুলো একটা একটা করে দিয়ে দেবে। পনিরগুলো দিয়ে না একটু ওয়েট করবে, মানে অন্য রান্নাতে আমরা যতটা তাড়াহুড়ো করি পনিরের টাইমে অতটা তাড়াহুড়ো করবে না, একটু ধীরে সুস্থে পনিরগুলোকে হালকা হালকা ভাজা হলে তারপরে উল্টাতে হবে, নইলে না পনিরগুলো ভেঙে যাবে। একদম যদি গোটা গোটা সুন্দর রাখতে চাও তাহলে একটু ধীরে সুস্থে এই রান্নাটা করবে। আর অবশ্যই করে কিন্তু তোমরা বাড়িতে এই রান্নাটা করে ট্রাই করে কিন্তু জানাবে যে রান্নাটা কেমন হয়েছে। পনিরটা তো ভাজা হচ্ছে, এখন তোমরা একটু ঝটপট করে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই একটু subscribe করে দিও, আর অবশ্যই করে ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আমি দেখো এখানটায় রান্না করছি, পাশে একটা পাখি চিৎকার করছে, এদিকে মুরগি চিৎকার করছে, মানে যেটা হয় একটু গ্রামের দিকে এগুলো সারাক্ষণই থাকে। আর আমার রান্নাঘরের পাশেই একদম গাছ আছে, সেখানটায় পাখি তো বসে রয়েছে। আর দেখো পনিরগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেখো প্রত্যেকটা গোটা রয়েছে paneer, কোনো paneer দেখছো ভেঙে যায়নি। এবার আমি চিলি পনিরটা কিভাবে বানাবো দেখে নাও। এখানটায় আদা রসুন যেটা চপিং করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই আদা রসুনটা না একটু লাল হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, হালকা হালকা যখন লাল হয়ে যাবে এইভাবে নাড়তে হবে কিছুক্ষণ, নাড়তে নাড়তে যখন লাল হয়ে আসবে তখন আমরা আস্তে আস্তে বাকি জিনিসগুলো দেব।
পেঁয়াজ কুচানো ছিল, এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা করে একটুখানি ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে ক্যাপসিকাম দেব।
ব্যাস।
ক্যাপসিকাম পেঁয়াজগুলো হালকা হালকা ভেজে নেওয়ার পরে এবারে আমি এখানটায় টমেটো সস দিয়ে দিচ্ছি। যে যেমন পরিমাণে পছন্দ করো সেই পরিমাণ দেবে। আবার খুব বেশি টমেটো সস দিয়ে দিলে না খুব টক হয়ে যাবে, তখন হচ্ছে কি চিলি পনির টেস্টটা একদম আলাদা হয়ে যাবে। সেই জন্য যেমন পরিমাণ দরকার ঠিক সেই পরিমাণের দেবে। আমি দেখো এদিকে গ্যাসটা আস্তে করতে গিয়ে গ্যাসটা পুরোই নিভে গেছে। এবার হচ্ছে কি হাফ ছিপি মতন সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস আর টমেটো সসটা পড়লেই কালার চলে আসে চিলি পনিরের। মানে চিলি পনির হোক আর চিলি চিকেন হোক, এটাই মেন দুটো জিনিস। আর তারপরে এখানটায় চিলি সস দিয়ে দিচ্ছি। যেহেতু চিলি সসটা ছাড়া কিন্তু এটা অসম্পূর্ণ থেকে যায়। অনেকে আবার চিলি সস পছন্দ করে না, কিন্তু চিলি সস দিয়ে টেস্টটাও বাড়ে। মানে চিলি পনির, চিলি চিকেন, এখানটায় তো চিলি সসটা যাবেই।
মারাও।
দেখো এবার কত সুন্দর কালারটা চলে এসেছে, শুধু দেখো। আমি কিন্তু রান্নাবান্নায় খুব বেশি পারদর্শী নয়, কিন্তু এই রান্নাটা একটু ভালো পারি আমি। এটা আর কিছু কিছু রান্না আছে আমার খুব প্রিয় রান্না, তার মধ্যে এই রান্নাটাও আমার খুব পছন্দের একটা রান্না। এটাকে সব কিছু দেওয়ার পরে একটু কষিয়ে নেব। এতে কিন্তু আমি একটুও জল দিইনি, তোমরা তো দেখেছো। এবার আমি কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম আলাদা করে, সেটাকে দিয়ে দিলাম। কারণ কর্নফ্লাওয়ার গোলাটা দিলে এটা একটু গ্রেভি গ্রেভি হয় আর বেশ ভালোও লাগে। সবে দিয়েছি বলে সাদা সাদা লাগছে, এটা আস্তে আস্তে পুরো কালারে চলে আসবে। দেখো একটু নাড়াচাড়া করেছি, এবার দেখো কালারটা চলে এসেছে। এবার কি করব, পনিরগুলো দিয়ে দেবো, কারণ একদম গ্রেভিটা রেডি হয়ে গেছে।
ঠিক আছে।
পনিরগুলো দিলে রেডি হয়ে গেল আমাদের চিলি পনির। তোমাদের আমার রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটুখানি কমেন্ট করে দিও আর বন্ধুদেরকে শেয়ার করে দিও। তাহলে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
ব্যাস, ঠিক আছে। আর দেখাতে হবে?
টাটা।